তো অনেকের দেখা যাচ্ছে যে নেটওয়ার্ক সমস্যার কারণে কিন্তু Facebook ভালো মতো চলতেছে না। তো Facebook ওপেন করার সঙ্গে সঙ্গে ট্রাই এগেইন লেটার, এছাড়া রিফ্রেশ লোডিং, তো এই ধরনের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হইতেছে। তো যাদের যাদের Facebook এই মুহূর্তে ভালো মতো চলতেছে না তাদের জন্য আমি একটা সিস্টেম নিয়ে এসেছি, যে সিস্টেম যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ফেসবুকটি কিন্তু খুব স্মুথলি এবং আগের মতো স্পিড চলবে। তো চলুন এবার আমি ভিডিওটি শুরু করি। সো হ্যালো Friends, আমি azizur Rahman, আপনি দেখতেছেন Azzu Technical channel. তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এই ধরনের কার্যকরী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। তো এবার সবার প্রথমে আপনি মোবাইলের স্ক্রিনের দিকে একটু ভালো করে লক্ষ্য করবেন। তো সবার প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, ঠিক আছে? তো প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর প্লে স্টোরের সার্চ বক্সে আপনি লিখে দেবেন VPN। তো VPN লিখে সিম্পলি সার্চ করে দেবেন, ঠিক আছে? তো VPN লিখে সার্চ করে দেওয়ার পর আপনার সামনে অনেক ধরনের অ্যাপ্লিকেশন বেরিয়ে আসবে VPN। তো এখানে আপনি দেখতে পারবেন সিকিউর VPN, ঠিক আছে? তো এই VPNটি সিম্পলি আপনি ইনস্টল করে নেবেন। তো VPNটি ইনস্টল হয়ে যাওয়ার পর সিম্পলি এখান থেকে আপনি ওপেন করে নেবেন। তো আপনি VPNটি যখনই ওপেন করবেন, ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে এই যে অ্যাকসেপ্ট যে রয়েছে, অ্যাকসেপ্টের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আপনি অ্যাকসেপ্টের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের কিছুক্ষণ লোডিং নেবে। তো এখানে দেখুন এই যে লোডিং, সার্ভার লোডিং নিতেছে, ঠিক আছে? টেস্টিং কানেকশন, তো এবার আপনার কানেকশনটা টেস্ট হইতেছে যে আপনার নেটওয়ার্কটা কিরকম স্পিড। তো তারপরে আপনার সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সিম্পলি এই অ্যাডটাকে ক্লোজ করে দেবেন। তো আপনি যতবার এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন ততবারই কিন্তু আপনার সামনে একটা ছোট্ট করে অ্যাড চলে আসবে। অ্যাডটি আপনি ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর সিম্পলি যে এখানে ক্লিক করে এখানটাতে ক্লিক করে আপনি এটাকে কানেক্টিং করে নেবেন। তো এখানে আপনি ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সিম্পলি আপনি ওকের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনার কিন্তু খুব সহজে কিন্তু VPNটা কানেকশন হয়ে গেল, ঠিক আছে? তো এবার আপনার যে ফেসবুকটি রয়েছে, তো ফেসবুকটি সিম্পলি আপনি এখান থেকে ওপেন করবেন। তো সিম্পলি আপনি আপনার ফেসবুকটা যে আছে Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পরে দেখবেন আপনি তো আপনার ফেসবুকটা দেখুন এই যে খুব সহজেই কিন্তু আগের চেয়ে খুব স্পিড চলবে, ঠিক আছে?
আমার বন্ধুদের পিক তুলে দেই, নায়কের মতো দেখায়।
তো এই পর্যন্ত যাদের যাদের ফেসবুকের সমস্যা ছিল, তো আশা করি আপনি যদি ভিডিওটি পুরোপুরি দেখছেন তাহলে আপনি এইভাবে অ্যাপ্লাই করেন, এইভাবে আপনার ফেসবুকটি কিন্তু ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকে আমার মূলত ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। তো আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।